আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা যশোর বোর্ডে রয়েছ, তো তোমাদের কিন্তু আজ যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা হয়েছে। তো সেই যুক্তিবিদ্যার mcq নিয়ে হাজির হলাম। তো তোমরা কিন্তু যশোর বোর্ডে যারা রয়েছে ভালোভাবে প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো প্রথম হচ্ছে ক, 2 নম্বর হচ্ছে খ, 3 নম্বর হচ্ছে খ, 4 নম্বর হচ্ছে ক, 5 নম্বর ঘ, 6 নম্বর খ, 7 নম্বর ঘ, খ, 8 নম্বর খ, 9 নম্বর খ, 10 নম্বর খ, 11 নম্বর নিচে কোনটি সঠিক ঘ, 12 হচ্ছে গ, 13 হচ্ছে খ, 14 হচ্ছে ক, 15 হচ্ছে ঘ, 16 ঘ, 17 নিচের কোনটি সঠিক ঘ, 18 ক, 19 ঘ, 20 ক, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 24 খ, 25 ক, 26 ঘ, 27 খ, 28 ক, 29 খ, 30 খ।